আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আলোচনা করব present perfect tense. Present perfect টেন্সের বাংলা হচ্ছে পুরাগঠিত বর্তমানকাল। পুরাগঠিত বর্তমানকাল। একটি টেন্স সম্পর্কে ডিটেলস জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে সংজ্ঞা, স্ট্রাকচার এবং আরও বেশি ভালো হয় যদি আমরা একটি করে এক্সাম্পল মনে রাখি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সংজ্ঞা হচ্ছে যে টেন্স দ্বারা কোনো কাজ এই মাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলাফল বিদ্যমান রয়েছে। যে টেন্স দ্বারা কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে, এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলাফল এখনও বিদ্যমান রয়েছে। রয়েছে তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। বাংলা ক্রিয়া শেষে টেন্সটি আরও সহজ করে জানতে হলে যদি আমরা খেয়াল করি যে বাংলা ক্রিয়ার শেষে এসও, এসএন, আসেন বা ইয়াসেন এরকম থাকে, অর্থাৎ অন্তস্থ এবং স থাকে। মূলত কথা হচ্ছে অন্তস্থ এবং স থাকে, তাহলে আমাদের বুঝতে হবে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেমন আমি ভাত খেয়েছি, যদি বলি আমি ভাত খেয়েছি, আমি ভাত খেয়েছি, এখানে কিন্তু এসি আছে, অর্থাৎ অন্তস্থ এবং স আছে। তাহলে এই বাংলা ক্রিয়ার শেষে যে বর্ণগুলি দেখে আমরা বুঝতে পারি যে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আবার আমি যদি হিসাব করি যে সংজ্ঞা অনুযায়ী যদি বিবেচনা করি যে টেন্স দ্বারা কোনো কাজ এই মাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলাফল এখনও বিদ্যমান রয়েছে, তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। যেমন আমি ভাত খেয়েছি, আমি ভাত খেয়েছি, তার মানে হচ্ছে আমার পেট এখন খালি নেই, আমার পেট ভর্তি, এটা হচ্ছে ফলাফল, ফলাফলটা এখনও বিদ্যমান রয়েছে, আমার পেটে ভাত রয়েছে। এরকমভাবে বুঝতে হবে টেন্সগুলি। আর স্ট্রাকচার আমাদের মুখস্থ রাখতে হবে, স্ট্রাকচার ছাড়া টেন্স আলোচনা করা কঠিন, স্ট্রাকচারগুলি আমাদের জানতে হবে। present perfect টেন্সের ক্ষেত্রে প্রথমে হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট প্লাস হেল্পিং ভার্বের ক্ষেত্রে থাকবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভার্বের থার্ড ফর্ম, অর্থাৎ বি থ্রি দিতে পারে, ভার্বের থার্ড ফর্ম প্লাস এক্সটেনশন। যেমন এখানে একটা এক্সাম্পল দিয়েছি যে আমি ভাত খেয়েছি, এটাকে যদি আমরা ইংরেজি করি তাহলে I have eaten rice, I subject, তারপর হ্যাভ অথবা হ্যাজ, I first person তার জন্য হ্যাভ হবে, তারপর ইটেন, ইটের ইট হচ্ছে মূল শব্দটি, সব ইট শব্দটির ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম হবে eaten, eat ate eaten, I have eaten rice, আমি ভাত খেয়েছি। এমন হতে পারে যে I have done my homework, আমি আমার কাজটি শেষ করে, আমি বাড়ির কাজটি শেষ করেছি, I have done my homework, homework এখানেই হবে হোমওয়ার্ক। তবে সবসময় খেয়াল রাখতে হবে ফার্স্ট পারসন অর্থাৎ আয়ের পরে, আয়ের পরে হবে হ্যাভ হবে, ওয়ের পরে হ্যাভ হবে। তবে আরও সহজ করে বলা যায় থার্ড পারসন যদি থাকে তাহলে হ্যাজ হবে। আমি বিষয়টা লিখে দিই আপনাদের মনে রাখার সুবিধার্থে। কালি শেষ নাকি? থার্ড পারসন যদি থাকে হ্যাজ হবে, বাকি সব ক্ষেত্রে হ্যাভ ব্যবহার হবে। এরকমভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটি টেন্সে আলোচনা করা হবে। আপনাদের যদি আমার ভিডিওটি খুব ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।